শিক্ষার্থীদের যে কোটা বিরোধী আন্দোলন ছিল, কোটা নিয়ে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনকে ঘিরে দেশের বিভিন্ন জায়গায় যে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষের কারণে যে সকল মানুষ এখন পর্যন্ত নিহত হয়েছেন তাদের স্মরণে কিন্তু বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন উপাসনালয়ে এখন প্রার্থনার ব্যবস্থা করা হয়েছে এবং সবাই কিন্তু কালো বেশ ধারণ করছেন। আপনাদের জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশ বাংলাদেশের প্রত্যেকটি বিভাগেই কিন্তু আজকে রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে এবং সবাই কিন্তু কালো বেশ ধারণ করছেন। সিলেটেও কিন্তু তার ব্যতিক্রম নয়। সিলেটের প্রত্যেকটি উপাসনালয়ে কিন্তু আজকে বিশেষ প্রার্থনার ব্যবস্থা করা হয়েছে। আমাদের যে সিলেট প্রেসবিটেরিয়ান চার্চ রয়েছে সেখানে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু আজকে যারা এই সংঘর্ষে, চলমান পরিস্থিতির সংঘর্ষে যারা নিহত হয়েছেন তাদের শান্তি কামনায় কিন্তু আজকে প্রার্থনার ব্যবস্থা করা হয়েছে। আমরা সরাসরি আপনাদের প্রার্থনাটুকু দেখানোর চেষ্টা করছি।
এটা আমরা শুরু করছি, দেশের জন্য করব, যারা মারা গেছে তাদের পরিবারের জন্য এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতার জন্য, এবং দেশে যেন একটা শান্তি প্রতিষ্ঠিত হয়, সহিংসতা এই সকল অরাজকতা যেন দূর হয়, মানুষ সাধারণ মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, সবার জীবনে যেন শান্তি আসে, এই বিষয়ে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে এই দেশকে যেন সুন্দর করে, জনগণকে যেন শান্তিতে রাখে, এই সকল বিষয়।
যারা এই আন্দোলন করছে কিংবা সরকার যারাই আছে তারা যেন একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ সৃষ্টি করে, সেই সেই লক্ষ্যে আমরা এখানে প্রার্থনা করছি ঈশ্বরের কাছে যেন আমাদের দ্রুত এই পরিস্থিতি থেকে উত্তরণ হতে পারি এবং দেশের একটি শান্তিময় পরিবেশ সৃষ্টি হয়।